3 পিস 1050 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
3 পিস কত সুফিয়ান?
1050।
এটার অনলি 3 পিস 1050 টাকা।
মোবাইল প্যান্ট 3 পিস 1050 টাকা, অ্যাশ কালার, আচ্ছা ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আমি আরেকটা অ্যাশ কালার, ইয়েস, 350 টাকা। 36 কমরের যদি কেউ নিতে আগ্রহী হন তার জন্য 350 টাকা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে SA life স্টাইলে। তো সেলিম ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি সুফিয়ান?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এসএ লাইফ স্টাইল থেকে সেলিম আব্রাহাম চলে আসছি একেবারে বেস্ট ধামাকা অফার ইউনিক কালেকশন নিয়ে। আপনার আমাকে অনেক কমপ্লেন দেয় যেন ভাইয়া আপনি 24, 25, 26, 27, 28, 29-এর প্যান্টগুলো কম দেখান কেন? এই জন্য এবার ওই কাস্টমারদের জন্যই আমি ইউনিক কিছু প্যান্ট নিয়ে আসছি। অনলি 3 পিস 1050 টাকা।
মোবাইল প্যান্ট 3 পিস 1050 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমি আরেকটা জিনিস কম্পেয়ার করে দেই, দেখেন আমার সাথে একটু লম্বাটা মিলিয়ে দেখাচ্ছি আমি। হ্যাঁ, আমি 5'6", সো আমি যদি লম্বা এই টাইপসে আসে, এটা কমর যাদের 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। ওকে, আমি আবারও বলছি 22 থেকে 30 পর্যন্ত কমর তাদের জন্য। ওকে, এটা 3 পিসের প্রাইস থাকবে 1050 টাকা।
এটার মধ্যে কালার আছে? হ্যাঁ ভাই,
এই যে আমি কালার কোম্পানিগুলো দিয়ে দিচ্ছি ভাইয়া, অ্যাশ কালার।
অ্যাশ কালার,
এই যে আবারও বলছি 3 পিসের প্রাইস 1050 টাকা, ধামাকা অফার। এই যে
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
ইয়েস, 24, 25, 26, 27, 28, 29, 30 কমর কাস্টমারের জন্য 3 পিস 1050 টাকা, ধামাকা অফার। এই যে ভাইয়া, ঠিক আছে, 3 পিসের প্রাইস থাকবে 1050।
খুব সুন্দর।
যারা অ্যাডাল্ট সাইজ অর্থাৎ এই সাইজ মিলাতে পারে না তাদের জন্য 3 পিসের প্রাইস থাকবে 1050 টাকা। যারা এক পিস নিতে ইচ্ছুক তখন পড়বে 450 টাকা। এই যে দেখেন ভাইয়া, জি জি, অবশ্য 3 পিসের অফার দিয়ে আমি দিয়েছি।
এক পিস নিলে 450।
3 পিসের প্রাইস থাকবে 1050 টাকা, এটা ধামাকা অফার।
এটা তো আরেকটা সুন্দর কালার ভাই।
অসাধারণ কালারগুলো, 100 এক্সপোর্ট ইনটেক প্যান্ট, 3 পিস 1050 টাকা। সাইজ হচ্ছে 22 থেকে 30 পর্যন্ত। আবারও বলছি 30-এর উপরে হবে না, 22 থেকে 30 পর্যন্ত। 3 পিসের প্রাইস 1050 টাকা। ব্ল্যাকের আরেকটা কম্বাইন কালার, এই যে
সুন্দর কালার,
মাথা নষ্ট করা ভাই, কিছু বলার নাই। 3 পিসের প্রাইস কত সুফিয়ান ভাইয়া?
1050,
1050 টাকা। একটা ধামাকা অফার থাকবে ভাইয়া। সাইজের ক্ষেত্রে সাইজ হচ্ছে 26, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। 3 পিস, 3 পিস 1050।
1050 টাকা।
আমি আবার একটু রিভিউ দিচ্ছি, আপনারা দেখেন। এই অফার জাস্ট 3 দিনের জন্য। 3 পিস 1050।
ভিউয়ার্স, আপনারা বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। সুফিয়ানের ভিডিও মানে ভাইরাল ভিডিও, আর সুফিয়ানের ভিডিও মানে একজন ভালো শপের ভিডিও। সো আপনারা বেশি করে দেখবেন আর নেবেন। আর একটা লাকি অফার থাকবে, এটার ক্ষেত্রে সাইজ হচ্ছে 30, 32, 34, 36, দুই পিস 700 টাকা।
দুই পিস 700 টাকা।
লুকেট দুটো নিতে হবে আপনাকে। দু পিসের প্রাইস হচ্ছে 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
100 ইনটেক প্যান্ট এবং নিচে লুইস কাট চেন সিস্টেম, যেটাকে one kind of chain cut বলে।
জিপার থাকবে।
ওকে, এটা হচ্ছে বোথ সাইড থাকবে চেন। দুই পিসের প্রাইস হচ্ছে 700 টাকা। ওকে, এটা আরেকটা অফার, এটা দুই পিসের, এটা হচ্ছে তিন পিসের। এখন ভিউয়ার্স, আপনাদের জন্য একটা লাকি অফার থাকবে জিন্সের ক্ষেত্রে। কাম প্লিজ, 3 পিস 1050 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
3 পিস কত সুফিয়ান?
1050।
এটার সাইজের কম্বাইনটা হচ্ছে 30 থেকে 36। ওকে, আপনারা ভিউয়ার্স স্ক্রিনশট করে আমাকে পাঠিয়ে দিবেন। এই যে দানা কাপড়ের প্যান্ট 650 কিনা, বাট আমার লাভের অংশ আমি দিয়ে দিচ্ছি 350 টাকা। দানা কাপড় 100 ইনটেক বান্ডিল দিতে পারবো আমি। ওকে, 3 পিসের প্রাইস 1050। এই যে এটা জেন্টসের অরিজিনাল, এই যে ভাইয়া, এটার প্রাইস হচ্ছে 3 পিস 1050 টাকা। আপনারা স্ক্রিনশট করে পাঠিয়ে দেন, সীমিত সময়ের জন্য এই অফারগুলো থাকবে অনলি 350 টাকার ভিতরে। 350 টাকা। 36 কমরের যদি কেউ নিতে আগ্রহী হন তার জন্য 350 টাকা, 350 টাকা, 350 টাকা, 350 টাকা,
350।
350 টাকা। লাকি অফার, শুধু সীমিত সময়ের জন্য 350 টাকা। 100 ইনটেক বান্ডিল সহ প্যান্ট, ঠিক আছে ভাইয়া? 3 পিস 1050 টাকা। শুধু দোকানের প্রোডাক্ট চেঞ্জ হবে এই জন্য লাকি অফার। দেখতে পাচ্ছেন আমার নতুন ঈদ কালেকশন আসছে ভিউয়ার্স, জায়গা নেই এই মালগুলো রাখার এই জন্য। আর সর্বশেষ একটা স্প্রিটের প্যান্ট দেখাবো, স্প্রিট 100% এক্সপোর্ট।
গ্যাবার্ডিন
ইয়েস, এটার প্রাইস হচ্ছে 600 টাকা। এটার সাইজ হচ্ছে 30 থেকে 40 পর্যন্ত।
600 টাকা।
এই একটা প্যান্ট 600 টাকা থাকবে। এটা হচ্ছে অবশিষ্ট অফার, যদি কোনো ব্যক্তি ইচ্ছুক হন এই প্যান্টটা নিতে পারবেন 800 টাকায়। 1200 টাকার প্যান্ট এখন 800 টাকা ডিসকাউন্টমূলক প্রাইস। এটার একটা ব্ল্যাক থাকবে, এটার প্রাইস হচ্ছে 800 টাকা। ওকে ভিউয়ার্স, thank you, ভালো থাকবেন। ভিডিওটা বেশি বড় করব না, দোয়া রাখবেন, আমিও দোয়া করি। আমার শপে আপনারা ভিজিট করে যাবেন, আমি সবচেয়ে বেশি খুশি হব। আমার শপের নেম হচ্ছে SL life style. আমার শপটা হচ্ছে Dhaka new super market level 3 and 5 নম্বর গল্লি, একদম ইজি অ্যাড্রেস, তিনতলায় আসবেন। Thank you, ভালো থাকবেন। আমি সেলিম, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।